ও মাই গড, আমি সাপ দেখলাম এখানে। ইয়াল্লাহ, হ্যাঁ সে মুভ হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে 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 এদিকে আসতেছে। ঠান্ডাটা হাতে রাখো,
হুম হুম
আমার লাল শাকে ফেলো না। হ্যাঁ এটা ইয়া তো মেডিসিন তো, এটা দিও না, শাকে দিও না। না মামা নেমো না, নেমো না। ওই যে ওই যে সাপ, সাপ বাবা, ওখানে সাপ আছে। তুমি মামির কোলে থাকো শোনা। আল্লাহ, মেডিসিন এগুলোর স্মেল কি স্ট্রং।
হুম
ওইদিকে চলে গেছে। স্নেকের মেডিসিন গুলো দেওয়া হচ্ছে। গাছের গোড়াটাই দাও, পানির ছিটা। ওইদিকে বসেছিল,
ওখানে নাই। এদিকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি দেখছি সে আবার ফাস্ট আছে।
তুমি দেখছো চলে গেছে যে? ও হ্যাঁ, ফাস্ট থাকবে না, সে ইয়া করে নাই, মেডিসিনটার স্মেল লাইক করে নাই।
হ্যাঁ, সে এত স্লো না। হুম, সে ফাস্ট আছে।
কিন্তু আমি বুঝলাম না, এই যে সোলার তার পাশে আওয়াজ দিচ্ছে, সে সোলারটা সুন্দর করে বসে রয়েছে, বলতেছে এই সোলার নাকি তাদেরকে ইরিটেট করে। কোথায় সে সুন্দর করে বসে আছে। তো স্নেকের এই মেডিসিনটা দিলাম এখন, গ্র্যানুলস। হ্যাঁ মামা যাই না কোথাও, এটা ইয়ার থেকে হোম ডিপো থেকে আনা হয়েছে। তো দেখা যাক, এটা দেওয়ার সাথে সাথে কিন্তু চলে গেছে। আর বিটুইনে কিন্তু আমার সোলারও চলতেছে। আমি আমার ব্যাকয়ার্ড আগে আমি চেক করতে বের হই স্নেকটার জন্য, তারপরে বাচ্চাদেরকে একটু খেলতে দিব। সো আমি আগে সবগুলো, আমি একটা লাঠি নিয়ে বের হই, আমি লাঠি নিয়ে বের হই, তারপরে সব চেক করি, কারণ বাচ্চারা খেলতে আসার আগে আমার একটা টেনশন থাকে। সো আগে আমি এগুলো একটু দেখে নিই, তারপরে ওরা প্লে করবে। আমি সাউন্ড করতেছি because যদি কোথাও থাকে তাহলে চলে যাবে। থাকার কথা না, মেডিসিন দেওয়া হয়েছে, প্রচণ্ড স্মেল এখনো। জি মামি, কামিং। ওকে, আলহামদুলিল্লাহ এদিকে নাই, ওইদিকে একটু যাই দেখে আসি। ও মাই গড, সে আবার এসে বসে আছে এখানে। এই সাপটা যাচ্ছে না কেন আমার এখান থেকে? আল্লাহ।
এই সাপটা প্রতিদিন সকাল দশটায় এসে এখানে বসে থাকতো। ও একাই আসতো, রোদ পোহাতে আসতো। তো এরকম করে ও আমার টু উইকস ছিল আমার বাসায়। তারপর আমি রেস্কিউ টিম ফোন করেছি এভরিডে। ওরা আমাকে বলল ওকে আমি প্যাট করে রাখার জন্য, এটা নাকি গার্ডেন স্নেক, এরা হার্মফুল না। সো আমি চাইলে আমি ওকে পালতে পারি বা পুষতে পারি। আমি ওদেরকে বললাম thank you very much, because আমার বেবি আছে, আমার দরকার নেই।
তো এই তো আর কি। তারপরেও এই সাপটা আমার এখানে দুই সপ্তাহ ছিল, টু উইকস। অ্যান্ড ইনশাল্লাহ আরেকটা ছোট্ট ভিডিও শেয়ার করব আমি কিভাবে এই সাপটাকে আমার বাসা থেকে তাড়িয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।